শোনো হে ইউনিভার্সের নির্বাচিত আত্মা, এই মুহূর্তে ঠিক এই ক্ষণেই কোথাও একটি বৈঠক চলছে, আর তুমি কল্পনাও করতে পারবে না যে সেই বৈঠকের মূল বিষয় তুমি নিজেই। এই বৈঠক কোনো রাজনীতি, অর্থনীতি বা কোনো জমির ঝগড়া নিয়ে নয়। এটা তার চেয়েও অনেক বেশি গুরুতর। এটা তোমার সাহস, তোমার টিকে থাকা এবং সেই আধ্যাত্মিক শক্তি নিয়ে যেখানে পর্যন্ত আর কেউ পৌঁছাতে পারে না। এমন মানুষরা যারা একে অপরকে ঘৃণা করে, যারা কখনো এক টেবিলে বসে না, আজ তাদেরও এক জরুরি অবস্থায় ডাকা হয়েছে। কারণ ইউনিভার্স এমন কিছু করে ফেলেছে যা তাদের ভীষণভাবে আতঙ্কিত করে দিয়েছে। মহাবিশ্ব তোমাকে এমন এক সুরক্ষা দিয়েছে, এমন এক শিল দিয়েছে যেটা কোনো শক্তিই ভাঙতে পারে না। তারা বোঝার চেষ্টা করছে এমন এক জিনিসকে যা মানুষের যুক্তির অনেক ঊর্ধ্বে। তারা অপেক্ষা করছিল তোমার পতনের। তারা তোমার ভেঙে পড়ার তারিখ পর্যন্ত ঠিক করে রেখেছিল। তারা চেয়েছিল যে তুমি যেন এই পৃথিবী থেকেই অদৃশ্য হয়ে যাও, ভেঙে পড়ো, মানসিকভাবে ধ্বংস হয়ে যাও, সমাজে শেষ হয়ে যাও, তোমার সম্মান যেন ধুলোয় মিশে যাক। কিন্তু তুমি এখনও এখানে আছো, জীবিত, সচেতন, নিজের উদ্দেশ্যের সঙ্গে যুক্ত। আর তাদের পরিকল্পনা অনুযায়ী এটা একেবারেই অসম্ভব ছিল। প্রতিটা আক্রমণ ব্যর্থ হয়ে ফিরে গেছে, প্রতিটা ফাঁদ ভেস্তে গেছে, বদনাম করার প্রতিটা চেষ্টা পথেই নিস্তেজ হয়ে গেছে। আর এখন তাদের জবাব দিতে হবে তাকে যে তাদের ডেকেছে। প্রশ্নটা এটা নয় যে তুমি কি করেছ, প্রশ্নটা হল তারা তোমার বিরুদ্ধে যা করেছে সেটা কাজ করল না কেন? তারা সেই সব পদ্ধতি ব্যবহার করেছিল যেগুলো দিয়ে সাম্রাজ্য ভেঙে পড়ে, বড় বড় নেতা ভেঙে যায়, গোটা পরিবার ধ্বংস হয়ে যায়। কিন্তু হে প্রিয় আত্মা, তোমার ওপর এর কিছুই প্রভাব ফেলেনি, কোনো কিছুই তোমার ভেতরে ঢুকতে পারেনি। আর এই কথাটাই তাদের ভেতর থেকে ভেঙে দিচ্ছে। তারা জানে তোমার জীবনে এমন এক শক্তি কাজ করছে যা তোমার নিজের নয়। তারা সেটা অনুভব করে ঠিকই, কিন্তু এর কোনো নাম দিতে পারে না। তারা তোমার সুরক্ষা দেখে, কিন্তু তার উৎস চিনতে পারে না। তাই সেই গোপন ঘরে এখন শুধু একটাই প্রশ্ন প্রতিধ্বনিত হচ্ছে, কে এই কবচ পরিয়েছে যা প্রতিটা নেগেটিভ শক্তিকে শেষ করে দেয়? কে এই কবচ পরিয়েছে যা বদনাম হওয়া থেকে থামিয়ে দিয়েছে? কে আক্রমণগুলোকে উল্টে ফিরিয়ে দিয়েছে? হে পবিত্র আত্মা, তুমি এখন বুঝতে পারছ যে কি হচ্ছে। যদি না, তাহলে অনুভব করার চেষ্টা সেই পরিবর্তন যা তোমার জীবনে এসে গেছে। তোমার অস্তিত্ব এখন মানবিক স্তর ছাড়িয়ে কসমিক স্তরে পৌঁছে গেছে। ইউনিভার্স তোমাকে অচ্যুত ঘোষণা করেছে। এই শিল্ড না কেনা যায়, না পরিশ্রম করে অর্জন করা যায়। তুমি নির্বাচিত হয়েছ, সিল করা হয়েছ, আলাদা করা হয়েছ, আর এই আলাদাকরণই সেই অদৃশ্য শক্তিগুলোর মনে ভয় ঢুকিয়ে দিচ্ছে যারা একসময় তোমার পেছনে লেগেছিল। তারা ভেবেছিল যে তুমি এক সহজ শিকার হবে, চাপে ভেঙে পড়বে বা একাকিত্বে ছিন্নভিন্ন হয়ে যাবে। কিন্তু ইউনিভার্স দেখেছে প্রতিটা সেই রাত যখন তুমি একা কেঁদেছ, দেখেছে প্রতিটা সেই প্রতারণা যা তুমি নীরবে সহ্য করেছ, দেখেছে প্রতিটা সেই মুহূর্ত যখন তুমি হাল ছেড়ে দিতে চেয়েছিলে, তবুও দাঁড়িয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছ। আর ঠিক সেই মুহূর্তগুলোতেই যখন কেউ তোমাকে দেখছিল না, যখন কেউ তোমাকে বাঁচাতে আসেনি, যখন শুধু তুমি আর কায়নাত ছিলে, সেই সম্পর্ক গড়ে উঠেছিল। তখনই সেই প্রতিশ্রুতি পাকাপোক্ত হয়েছিল। তোমার সুরক্ষা সেই স্তরে নির্ধারিত হয়েছে যেখানে অন্ধকার শক্তিগুলো কোনোভাবে পৌঁছাতেই পারে না। আর এখন সেই বৈঠক হচ্ছে, কারণ তুমি তাদের জন্য এক আধ্যাত্মিক সমস্যা হয়ে উঠেছ। হে প্রিয়, তুমি তাদের পথে বাধা, তুমি তাদের দেয়াল। তুমি এই সত্যের জীবন্ত প্রমাণ। ইউনিভার্স আজও বেছে নেয়, আজও সিল করে, আজও রক্ষা করে। তারা একত্র হয়েছে এটা বোঝার জন্য, যাকে ইউনিভার্স দাঁড় করিয়েছে তাকে কিভাবে ফেলা যায়, যাকে কথা বলার অনুমতি দেওয়া হয়েছে তাকে কিভাবে চুপ করানো যায়। কিন্তু উত্তর আগেই দেওয়া হয়ে গেছে, যাকে আমি সিল করেছি তাকে কেউ ছুঁতে পারবে না, যাকে আমি দাঁড় করিয়েছি তাকে কেউ ফেলতে পারবে না। আর যে আমার নির্বাচিতের বিরুদ্ধে উঠবে তাকে আমাকে জবাব দিতে হবে। হে পবিত্র আত্মা, এখন মন দিয়ে শোনো। তুমি কপালের জোরে বেঁচে যাওনি, তুমি এক আদেশে বেঁচে গেছ, এক সিদ্ধান্তে, এমন এক সুরক্ষায় যা আক্রমণের আগেই অদৃশ্য জগতে সক্রিয় করে দেওয়া হয়েছিল। তারা তোমাকে হাঁটু গেড়ে বসে থাকতে দেখতে চেয়েছিল, ক্ষমা চাইতে চাইতে কাকুতিমিনতি করতে দেখতে চেয়েছিল, কিন্তু তুমি কখনো তাদের সমানে নতনি, তুমি কখনো ভিক্ষা চাওনি, তুমি কখনো সেই অভিযোগ স্বীকার করোনি যা তোমার ছিলই না। ইউনিভার্স তোমাকে সেই নীরবতার মধ্যেই শিখিয়েছে, নিজেকে প্রমাণ করার দরকার নেই। যার রায় আধ্যাত্মিক আদালতে হয়ে গেছে তাকে শুধু দাঁড়িয়ে থাকতে হয়। হে প্রিয়, তোমাকে শুধু বেঁচে থাকতে হয় আর সেই সত্যের প্রতি বিশ্বস্ত থাকতে হয় যে সব কিছু মহাবিশ্ব তোমাকে একান্তে দেখিয়েছিল, এখন প্রতিটি সকালে তোমার জেগে ওঠাই তাদের জন্য শাস্তি হয়ে গেছে। তোমার প্রতিটি হাসি তাদের গল্পে আঘাত করে। তোমার অস্তিত্বই এখন তাদের সবচেয়ে বড় ভয়। মহাবিশ্ব নিজেই খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে।
যা গোপন ছিল তা প্রকাশ পেয়েছে, আর যা লুকানো ছিল তা সবার সামনে এসেছে। আর এখন প্রশ্ন একটাই, এত কিছুর পরেও এই মানুষটা কিভাবে দাঁড়িয়ে আছে? মনে রেখো হে প্রিয়, এটা ভাগ্য নয়, এটা উত্তরাধিকার। হ্যাঁ, এটা তোমার আধ্যাত্মিক পরিচয়। তুমি কোনো নিশানা নও, তুমি এক জীবন্ত প্রমাণ। আর এখন যা আসতে চলেছে তা সবার জন্য নয়, এটা শুধু তাদের জন্য যাদের মহাবিশ্ব নিজে বেছে নিয়েছে। এখন মন দিয়ে শোনো, কারণ এখান থেকে যা খুলতে চলেছে তা শুধু গল্প নয়, এটা সেই সত্যের স্তর যা এতদিন ইচ্ছাকৃতভাবে তোমার চোখের আড়ালে রাখা হয়েছিল। যে মিটিংয়ের কথা বলা হয়েছিল তা শুধু ভয়ের কারণেই ডাকা হয়নি। সেই মিটিং হয়েছিল কারণ প্রথমবারের মতো তারা উপলব্ধি করেছিল তুমি কোনো সাধারণ মানুষ নও যাকে সিস্টেম ভেঙে ফেলতে পারে, সমাজ চাপা দিতে পারে বা মিথ্যা বদনাম করে শেষ করে দিতে পারে। প্রথমবার তারা দেখেছিল তুমি ভাঙনি, বরং প্রতিটি আঘাতের পর আরও বেশি স্থির হয়ে উঠেছ, আর এই স্থিরতাই তাদের সবচেয়ে বেশি ভয় দেখায়। তারা বারবার একই প্রশ্নে ফিরে যাচ্ছিল, এই মানুষের ভেতরে এমন কি আছে যা প্রতিবার তাকে ফেলার আগেই তাদের হাত থামিয়ে দেয়? এমন কি আছে যা তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্রগুলোকেও নিষ্ফল করে দেয়? হে পবিত্র আত্মা, তোমার শত্রুরা তোমার সকল ডেটা ঘেঁটেছিল, তোমার পুরনো দিন, তোমার সম্পর্ক, তোমার সিদ্ধান্ত, এমনকি তোমার নির্বতাকেও বিশ্লেষণ করছিল। তারা ভেবেছিল হয়তো তুমি ভয় পাবে, হয়তো তুমি ব্যাখ্যা দেবে, হয়তো তুমি ভেঙে পড়ে নিজেই পিছিয়ে যাবে। কিন্তু তুমি কিছুই করোনি যেমনটা তারা আশা করেছিল। আর সেখানেই প্রথমবার তাদের এটা স্বীকার করতে হয়েছিল যে এই লড়াই মানুষ বনাম মানুষ নয়, এটা ছিল সেই আদেশের সঙ্গে সংঘর্ষ যা মানবিক সীমার অনেক ওপরে দেওয়া হয়েছে। তারা তোমাকে থামাতে পারছিল না, কারণ তোমার চারপাশের সুরক্ষা দেখা যায় না, কিন্তু প্রতিটি পদক্ষেপে সঠিকভাবে কাজ করে। তারা যেখানে পথ বানাতে চেয়েছিল সেখানেই আগে থেকেই দেয়াল দাঁড়িয়ে থাকত। তোমার হয়তো জানাই হয়নি যে কতবার তোমার বিরুদ্ধে কথা ঠিক করা হয়েছিল আর শেষ মুহূর্তে সব বাতিল হয়ে গেছে। কতবার তোমার নামে ফাইল খোলা হয়েছে আর কোনো কারণ ছাড়াই সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। কতবার মানুষ তোমার বিরুদ্ধে দাঁড়াতে যাচ্ছিল আর হঠাৎ তাদের মন বদলে গেছে। হে প্রিয়, মনে রেখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ছিল সেই অদৃশ্য হস্তক্ষেপ যা তারা বুঝতে পারছিল না। এখন সেই ভয় বদলে গেছে। আগে তারা তোমাকে মুছে ফেলার পরিকল্পনা করছিল, কিন্তু এখন তারা নিজেদের বাঁচানোর চেষ্টা করছে, কারণ তারা বুঝতে শুরু করেছে যে তোমাকে ছুঁয়েছে সে মূল্য না দিয়ে পার পাবে না। তারা দেখছিল যে কিভাবে একে একে তাদের নিজেদের লোকজনই পিছিয়ে যেতে শুরু করেছে। কেউ অসুস্থতার অজুহাত দিচ্ছিল, কেউ দূরত্ব তৈরি করছিল, কেউ হঠাৎ চুপ করে যাচ্ছিল। আর যারা সবচেয়ে বেশি কথা বলত, তারাই সবার আগে অদৃশ্য হয়ে যাচ্ছিল। হে পবিত্র আত্মা, তোমার নীরবতাই তাদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে, কারণ তুমি না প্রতিশোধ নিয়েছ, না অভিযোগ তুলেছ, না নিজের গল্পকে অস্ত্র বানিয়েছ। তুমি শুধু নিজের পথে চলতে থেকেছ। আর এটাই সিস্টেমকে ভেঙে দেয়, কারণ সিস্টেম শব্দে নয়, স্থিরতায় ভয় পায়। যখন কোনো মানুষ না পড়ে, না কেঁদে, না চিৎকার করে, সবকিছু সহ্য করেও দাঁড়িয়ে থাকে, তখন সে নিজেই এক প্রশ্ন হয়ে ওঠে। এখন ধীরে ধীরে সত্য আপনা আপনি বেরিয়ে আসতে শুরু করল। যারা একসময় তোমাকে নিয়ে গুজব ছড়িয়েছিল, আর দেখো তারাই এখন প্রশ্নের ঘেরাটোপে পড়তে লাগল। যাদের নৈতিকতার ওপর মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করত, তাদের ছবিতে ফাটল ধরতে শুরু করল। আর তুমি সেখানেই ছিলে যেখানে সব সময় ছিলে, শান্ত, সীমাবদ্ধ, নিজের ভেতরের সঙ্গে সংযুক্ত। এই মোড়ে ইউনিভার্স তোমাকে আরেকটি শিক্ষা দিল। সে তোমাকে দেখালো সব লড়াই লড়তে হয় না, কিছু লড়াই শুধু বাঁচতে হয়। আর যখন তুমি সেগুলো বাঁচিয়ে ফেলো, তখন প্রতিপক্ষ নিজেই পরাজয় স্বীকার করে নেয়। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তোমার শক্তি এখন আর জবাব দেয় না, সে ফলাফল হয়ে ওঠে। এখন তারা বোঝার চেষ্টা করছিল তোমার কাছে কি নেই, তার বদলে নয় যে তোমার কাছে কি আছে। কারণ তারা দেখছিল তোমার কাছে ক্ষমতা নেই, ভিড় নেই, প্রভাবশালী সম্পর্ক নেই। হে প্রিয়, তবুও তুমি অক্ষত, তবুও তুমি নিরাপদ, তবুও তুমি নিরাপদে, নির্ভীকভাবে এগিয়ে চলেছ। আর এটাই তাদের সব হিসাব ওলটপাল্ট করে দিচ্ছিল। এই পুরো সময় কায়নাত তোমাকে দেখছিল। সে তোমার প্রতিটি সংযম, প্রতিটি নীরবতা, প্রতিটি সেই মুহূর্ত নোট করেছিল যখন চাইলেও তুমি কিছু বলনি, যখন তোমার কাছে সবকিছু প্রকাশ করার সুযোগ ছিল, তবুও তুমি শান্ত থেকেছ। আর এই সংযমই তোমার আসল পরিচয়ে পরিণত হয়েছে। এখন তুমি সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে তুমিও নিজের ভেতরের পরিবর্তন অনুভব করতে শুরু করেছ। হ্যাঁ, তুমি আগের মতো আর প্রতিক্রিয়া দেখাও না। তুমি আগের মতো আর সবাইকে জবাব দাও না। তুমি সব জায়গায় নিজেকে সঠিক প্রমাণ করতে ছুটে যাও না, কারণ ভেতর থেকে তুমি জানো যে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে সে আগেই হেরে গেছে। মনে রেখো, ইউনিভার্স এখন আর তোমাকে লুকিয়ে রাখছে না।
সে ধীরে ধীরে তোমাকে সঠিক জায়গায় সামনে আনছে, এমন মানুষের সামনে যাদের চোখ খোলা, যাদের বিবেক এখনও জীবিত, আর যারা বুঝতে পারে যে আসল শক্তি শব্দে নয়, স্থিরতায় থাকে। এখন এই গল্প শুধু তোমার নয়, এটা এক উদাহরণে পরিণত হয়েছে, এক সতর্কবার্তা তাদের জন্য যারা ভাবে তারা কাউকে চূর্ণ করে দিয়েও বেঁচে যাবে। এটা এক বার্তা হয়ে দাঁড়িয়েছে, কিছু মানুষ আছে যাদের ছোঁয়ার আগে ইউনিভার্স নিজেই জবাব চায়। আর এখন যে পরবর্তী পর্যায়ে আসছে তা হবে খুবই শান্ত। বাইরে থেকে মনে হবে সব স্বাভাবিক আছে, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু বদলে যাবে। নতুন পথ খুলবে, পুরনো সম্পর্ক আপনা আপনি ঝরে যাবে। কিছু মানুষ কোনো কারণ ছাড়াই দূরে সরে যাবে, আর কিছু মানুষ আসবে যাদের কাছে তোমাকে ব্যাখ্যা দিতে হবে না। হে প্রিয়, ইউনিভার্স এখন তোমাকে শেখাচ্ছে যে সীমানা তৈরি করা কোনো অপরাধ নয়, বরং এটা আত্মসম্মান। এটা সেই শক্তির রক্ষা যাকে আর অপচয় করা যায় না। তুমি সবার জন্য উপলব্ধ নও, কারণ তোমাকে সবার জন্য বানানোই হয়নি। এখন তোমার কাজ শুধু এটুকুই, নিজের ভেতরের সঙ্গে যুক্ত থাকা, নিজের সত্যের সঙ্গে, নিজের লক্ষ্যের সঙ্গে। বাকি সব নিজে থেকেই হতে থাকবে। যাদের মুখোশ পড়ে যাওয়ার কথা তাদের ঠিক সময়ে পড়ে যাবে, যাদের মুখোশ খুলে যাওয়ার কথা খুলে যাবে, আর যাদের পথ বন্ধ হওয়ার কথা বন্ধ হবে। মনে রেখো, এটা শেষ নয়, এটা আসলে শুরু। কিন্তু এই শুরুটা হবে না শোরগোলের। এই শুরু হবে স্থির, গভীর আর অটল, ঠিক তোমার মতোই। আর এটাই তাদের সবচেয়ে বেশি অস্থির করে তুলছে। এখন গল্প সেই মোড়ে এসে পৌঁছেছে যেখানে বাইরে থেকে সবকিছু শান্ত দেখায়, কিন্তু ভেতরে এমন এক ঝড় আকার নিচ্ছে যা অনেক কিছু বদলে দিতে চলেছে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ, সাম্প্রতিক দিনে তোমার চারপাশের শক্তি বদলে গেছে।